তোমার নাম কি?
আমার নাম মুন্নি।
মুন্নি। মুন্নি, এই যে তুমি যেটা খাচ্ছ, এটা খাইলে কেমন লাগে কওদি?
এটা খাইলে অনেক খারাপ লাগে, কিন্তু আমার পৃথিবীতে মা বাবা বাচ্চা নেই দেখে দেখে তার কষ্টে আমি এইসব খাইয়া নষ্ট হয়ে গেছি।
তুমি জানো এইসব খেলে নষ্ট হয়ে যায় মানুষ, তবুও কেন খাও?
আমার মা বাবার কষ্টের স্মৃতিগুলো ভুলে থাকার জন্য।
তোমার বয়স কত?
আমার বয়স 17।
17। মানে এইসব খাওয়ার পর তুমি নষ্ট হয়ে গেছো, মা বাবার স্মৃতি ভুলে থাকতে চাও। আমাদেরকে একটু বলো যে এই খাওয়ার পর তোমার তখন কি মনে হয়, কেমন লাগে তোমার কাছে?
আমার কাছে অনেক একটু মানে ভালো লাগে।
সেই ভালো লাগাটা কেমন আমাদেরকে একটু বলবা, যে তোমার যে ভালো লাগে এই ড্যান্ডি খাইতে, এই খাওয়ার পর তুমি তখন কোথায় থাকো, কি করো?
আমি এরকম কি এই জায়গায় থাকি কি বা অন্য জায়গায় থাকি কি বা এই জায়গায় থাকি, এরকম এরকম জায়গায়।
না, যখন তুমি খাও আসলে তখন তুমি কোন জগতে থাকো?
তখন মনে করেন এরকম আকাশের তারা আমার হাতে কিবা কোনো কিছু ডেন্ডি খেয়ে আমি অনেক পিনিক লই তার জন্য।
মানে কি কি মনে হয় তোমার কাছে, আমাদেরকে একটু বিষয়টা জানাবা যে যখন তুমি ড্যান্ডিটা খাও ওই সময় তুমি কোন জগতে থাকো, তোমার কাছে কি কি অনুভব হয়, তুমি কি চাও আর কি পাও না?
আমি ওই সময় আমার মা বাবার কষ্টটা ভুলে থাকার জন্য এর জন্য আমি ডেন্ডিটা খাই। আরে মনে করেন আমি অনেক অনেক দেশে চলে যাই।
কোন কোন দেশে চলে যাও একটু বলবা, মানে তখন কিভাবে যাও তুমি?
মানে আমি ডেন্ডি খাইয়া ডেন্ডির পিনিকে মনে করেন এই তারা হাতে নেই কিবা অন্য কিছু যেমন আমার হাতে এসে পড়ে এরকম আমি দেখি।
মানে আকাশে যে তারা আছে সেই তারা তোমার হাতে চলে আসে, আর কি কি আসে একটু বলবা?
আর অনেক কিছু আছে, যেমন আমি মনে করেন লাইট লয়ে মস্কারি করি কিংবা অনেক কিছু লয়ে মস্কারি করি।
মানে তখন দুনিয়াতে তোমাকে কি মনে হয়? তোমাকে কি এই দেশের প্রধানমন্ত্রী মনে হয়, নাকি রাষ্ট্রপতি মনে হয়, নাকি পুলিশ কমিশনার মনে হয়, নাকি পুলিশের আইজি মনে হয়, নাকি সেনা প্রধান মনে হয়, কোনটা কি মনে হয় তো একটু বলতে পারবা?
আমার সেনাপ্রধান মনে হয় তখন।
বুঝি নাই, কি খাইলে তোমার কাছে তোমার সেনা প্রধান মনে হয় তোমাকে?
এই জন্য ডেন্ডিটা আমি খাই, আমার অনেক কিছু পিনিক আসে, তখন আমি সেনাপতি মনে হয়।
মানে তখন
সেনাপতি মনে হয়,
সেনাপতি মনে হয় না সেনা প্রধান মনে হয়?
সেনাপ্রধান মনে হয়।
আর কি কি মনে হয়? আকাশের তারা চলে আসে তোমার হাতে, আর কি আসে বলো তো একটু?
আরো অনেক মনে করেন বিল্ডিং এর সাথে কিংবা অনেক মানুষের সাথে আমি ডেন্ডি খেয়ে অনেক পিনিক লই, তারপরে দেখি মানুষ কিবা আমার সৎ মা, আমার আপন মা আমার স্বপ্নে চলে আসে এরকম।
মানে ডেন্ডি খাইলে আসে, না খাইলে আসে না?
না, না খেলে এরকম হালকা যখন আমি ঘুমাই তখন স্বপ্নে দেখি আমার আম্মু এসে আমার ডাকতাছে।
কবরে যাওয়ার জন্য।
হ্যাঁ,
তুমি কি কবরে যেতে চাও?
আমি যেতে চাই, কিন্তু এখন আল্লাহ পাক যদি না নেয় তাহলে তো আমার করার কিছু নাই, কিন্তু আত্মহত্যা করা তো মহাপাপ।
কিন্তু তুমি যে কাজটা করতেছো সেটা তো তার চেয়ে বেশি পাপ।
এটা আমি বুঝতেছি, কিন্তু আমার মা বাবার কষ্ট ভোলার জন্য আমি এসব কাজ করতেছি। আর আমি রাস্তাঘাটে বেরোইছি, আমার একটা ভাই ছিল নাম অন্তর, সে মারা গেছে। আমি তার কষ্টে মনে করেন এই রাস্তাঘাটে নষ্ট হয়ে গেছে।
কেমন নষ্ট হয়েছে একটু বলবা?
যেরকম এই যে ডেন্ডি খাই, পরে সিগারেট খাই, অনেক পথের নেশা খাই।
মানে এই বয়সে এত নেশা খাওয়া শিখলে কি করে একটু বলবা?
মানে কি আমার একটা বান্ধবী ছিল, ওই বান্ধবী আমার সামনে খাইতো, তা দেখে দেখে আমি শিখে তারপর খাইছি।
মানে কোন নেশার স্বাদ কি ধরনের, মানে ওই নেশাটা করলে কেমন মনে হয় নিজেকে? সবচেয়ে কোন নেশাটা সবচেয়ে মজা বেশি বা পিনিকে থাকো বেশি?
আমি সবথেকে বেশি থাকি পিনিকে ডেন্ডি।
ডেন্ডি। এটার ভিতরে কি আছে, এটাতে কি দিয়ে বানায় একটু বলবা?
এটা জুতার ঘাম।
জুতার গাম যা থাকে পায়ের নিচে সেটা টানো তুমি মুখ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
মানে চলিশন যেটা, এই চলিশনটা মানে টানলে এটা কি ধরনের নেশা হয় একটু বলবা?
হ্যাঁ, এটা আমি সঠিক বলতে পারতেছি না।
জানলা কি করে যে এই জুতার ঘাম মানে টানার পর মানে এটা পিনিক আসে, নেশা হয়, এটা কিভাবে জানলা?
এটা জানছি যে আমার বন্ধু বান্ধবরা খাইতো, খাইয়ে আমারে বলতো যে এটা অনেক নেশা আছে, এটা তুই একবার খাইয়া দেখ। আমি প্রথম খাইছি, পরে দেখি আমার মাথা ঘুরে, তারপরের থেকে আমি মনে করেন শিক্ষা গেছি।
তুমি তো বড় হয়েছো, সেই সুবাদে একজন মেয়ে মানুষ, রাস্তায় রাতের অন্ধকারে রাস্তায় ঘাটে থাকতে কষ্ট হয় না আর প্রবলেম হয় না?
অবশ্যই প্রবলেম হয়, মনে করেন ঘুমাইলে আমি মনে করেন অনেক অনেক ছেলেরা আছে ডিস্টার্ব করে, কিন্তু এদিকে একটা বড় ভাই ডাকছি একজনের, তে আমার সব সমাধান সমস্যা করে দেয়,
যেমন
সব সমাধান একবার পুরো ক্লিয়ার করে দেয়। যেমন মনে করেন আমার কেউ ডিস্টার্ব করতেছে, আমি বড় ভাইতে যাই বিচার দিতেছি, বড় ভাই সব সমাধান সমাধান করে দেয়।
আমাকে একটু বলবা যে আসলে এই ডেন্ডি খেলে নিজেকে নিজে কি মনে হয় একটু বলবা?
যেরকম প্রধানমন্ত্রী মনে হয় কিবা আমি আকাশের তারা হাতে নেই, এরকম।
মানে ডেন্ডি খেলে আকাশের তারা নিয়ে আসা যায় হাতে, আর হলো প্রধানমন্ত্রী হওয়া যায়, আর কি কি হওয়া যায়, কোনো দেশে যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, কোন দেশে যাওয়া যায় কিংবা মানুষের সাথে অনেক মজা করি, এরকম।
আসলে কেমন লাগে এটা খাওয়ার পর, কেমন লাগে একটু বলবেন?
এটা খাওয়ার পর অনেক ভালোই লাগে, কিন্তু খাই আমার নিজের কষ্টের কারণে।
কেন, কিসের এত কষ্ট, আর কি হতে চেয়েছেন, কি হলেন?
আমি চেয়েছিলাম, আমার যখন মা বাবা ইচ্ছা ছিল তখন আমি চেয়েছিলাম যে আমি পড়ালেখা করে বড় একটা ডাক্তার হয়ে গরিবদের সাহায্য করবো, কিন্তু আমার মারা যখন মারা যায় তখন আমি আর কিছুই করতে পারি না। তারপর থেকে আমি নেশার জগতে এসে পড়ছি।
নেশার জগতে না এসে কি কাজ করে নিজের মতন মানুষের মতন মানুষ হওয়া যেত না?
যাওয়া যেত, কিন্তু মনে করেন অনেক অনেক বাসা বাড়ি আছে কিংবা অন্য কিছু চুরি হয়, তারপরে আমার নাম ফাঁসে, তার ভয়ে আমি কোনো বাসায় কাজে লাগতে চাই না।
কিন্তু এখন রাস্তার ঘাটে যখন শুয়ে থাকো সেখানে তো অনেক মানে রিক্সা চালক, ট্রাক চালক, ভ্যান চালক, পথ শিশু এবং বিভিন্ন মানে হলো টোকাই, এদের শিকার হতে হতে হচ্ছে। এই প্রবলেম থেকে কিভাবে বাঁচো, নিজেকে রেহাই করো বা মানে বাঁচাও কিভাবে?
আমি তো বলি যে আমি আপনার কোনো ক্ষতি করি না, আপনি কি জন্য আমার ক্ষতি করতেছেন? তারপরে অনেক কোনো মানুষ যদি শুনতে পারে তাহলে আসে আসে আমাকে রক্ষা করে।
আচ্ছা, ঘর থেকে কবে কোন দিন বের হয়েছো? মা মারা যাওয়ার পর কোন বয়সে তুমি বের হয়েছো আর কতদিন এই ফুটপাতে রাস্তায় আছো?
আমি রাস্তায় এসে আজকে মনে করেন 3 বছর ধরে রাস্তার, আমার যখন 10 বছর তখন আমি এখানে এসে পড়েছি।
মানে 10 বছর বয়স থেকে আপনি রাস্তায়?
হ্যাঁ।
আর ওপেন হয়ে গেছেন মানে হলো পুরো রাস্তায় থাকতে অভ্যস্ত হয়ে গেছেন 3 বছর ধরে।
জি।
নেশার জগতে কত বছর ধরে?
নেশার জগতে মনে করেন হাইস গেলে 1 বছর এরকম।
এই জগৎ থেকে কি বের হওয়া যায় না?
বের হওয়া যায় যদি আমি একটা ভালো ফ্যামিলি পাই, তার যদি আমাকে বিশ্বাস করে তার বাড়িতে ঢুকে আমি সবকিছু ছেড়ে দেব।
সবকিছু ছেড়ে দিবেন?
হ্যাঁ।
আমাদেরকে একটু বলবেন যে আপনি আসলে নেশার জগতে কি কি নেশা এই বয়সে আপনি করেছেন?
আমি মনে করেন ডেন্ডি খেয়েছি, চাক্কি খেয়েছি, কিন্তু মনে করেন ওই যে প্যাট জিনিসটা ওই জিনিসটা নেই নাই, আর বাবা হিরোইন এইসব খাইনি,
বাকি সবই করেছেন।